আর এই দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী উনি কি পদত্যাগ চাইছেন অমিত শাহ? এই যে বিদেশ থেকে চলে আসছে এইসব জিনিস খুন ফুন করার জন্য, এইসব কি তার মানে ওনার যোগাযোগ আছে? আমার মনে হয় যে হয় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক, নাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে কোনো কেন্দ্রীয় এজেন্সি অর্জুন সিংকে হেফাজতে নিয়ে এসব জিজ্ঞাসা করুক। তাহলে ও কি এই প্রশ্নগুলো মানে কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে করছে? বিজেপি লড়ছে দ্বিতীয় হওয়ার জন্য, আর সিপিএম এরা লড়ছে হলো নোটার থেকে বেশি ভোট পাওয়ার জন্য, আর তৃণমূল কংগ্রেস প্রথম হওয়ার জন্য লড়ছে। সরকার দুর্নীতি করছে, সরকার দুর্নীতি করছে, মানে মানে সুস্থ মাথার মানুষ এই ধরনের যাদের সাধারণ বিবেক বুদ্ধি জ্ঞান আছে এই ধরনের কথা বলবে না। তৃণমূল সরকার করছে, আরে অদ্ভুত, তৃণমূল সরকার এই ট্যাপটা দিয়েছে, এটা ভেবেছে। তোমরা চৌত্রিশ বছরে কিচ্ছু দাওনি, চৌত্রিশ বছরে বাবাজি কা ঠুল্লু কিচ্ছু দাওনি, এর জন্য তোমরা আজকে শূন্য। ভাটপাড়া অঞ্চলে আমরা জানি ওই সাদা জামা, সাদা প্যান্ট আর সাদা জুতো পরে ও যেই সন্ত্রাসটা করে সেটা ভাটপাড়ার মানুষ, ওই অঞ্চলের মানুষ জানে।
আরজিকর আবহে আবার দেখা গেল আরেকটি শ্লীলতাহানির ঘটনা। একেবারে সঙ্গীত শিল্পী অজয় চক্রবর্তীর ভাইকে গ্রেফতার করা হলো, তাকে তলব করা হলো। সেক্ষেত্রে Kunal Ghosh যেটা বলছেন বারবার, তৃণমূল কংগ্রেসের নেতা, যে এই যে অরিজিৎ এবং শ্রেয়া ঘোষাল, তাদের যে গান নিয়ে প্রশ্ন উঠছে যে তারা নাকি সিলেক্টিভ প্রতিবাদী, সিলেক্টিভ বিপ্লবী, কারণ তারা তো আরজিকর আবহে গান করেছিলেন, এই আবহে কি গান করবেন?
আমাদের সবারই একটা বক্তব্য, যে কোনো ধরনের এই ধরনের ঘটনা পুরোটাই তো নিন্দনীয়। যে সেটা যদি কলকাতার বুকে হয় নিন্দনীয়, সেটা যদি মুম্বাইতে হয় সেটাও নিন্দনীয়, এবং যদি পশ্চিমবঙ্গ কেন পশ্চিমবঙ্গের বাইরে যেখানেই ঘটবে নিন্দনীয়। তো আমার কথা হলো যে তুমি কলকাতার ঘটনা এসে গান বাঁধবে, গান গাইবে, তো সেটা তো খুব ভালো কথা, আমরা স্বাগত এইটা, এই ব্যাপারটাকে নিশ্চিতভাবে প্রতিবাদ করে, প্রতিবাদের জায়গা আছে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে যে যার বিরুদ্ধে অভিযোগ তাকে মুম্বাইতে গিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, এবং যাকে অ্যারেস্ট করা হচ্ছে সেই গায়কের যার ফ্ল্যাট থেকে অ্যারেস্ট করা হচ্ছে সে শ্রেয়া ঘোষালের সাথে তার সাথে বিদেশে কনসার্টে যাচ্ছে, তাহলে একসাথে থাকছে, শো করছে, তাহলে তার তো একটা বক্তব্য থাকবে, প্রতিবাদ থাকবে, বক্তব্য থাকবে, গান থাকবে। এগুলো তো আমরাও কলকাতাবাসী হিসাবে এগুলো ভাবি যে এগুলো করবে। তো সেখানে তো আমরা কিছু দেখতে পারলাম না, এখনও তো একটা টুইট নেই। কটা ঘট এই যে ঘটনাটা ঘটেছে এটা কটা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে তুমি বলো তো? কটা প্রিন্ট মিডিয়া এই ঘটনাটা নিয়ে লিখেছে? নেই তো। আমরা তৃণমূল কংগ্রেস থেকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছি, কিন্তু মিডিয়া কোথায়? মিডিয়া তো নেই। প্রতিবাদ তো যেই বাচ্চা মেয়েটার সাথে এই শ্লীলতাহানির ঘটনা ঘটছে, অভিযোগ উঠছে, যাকে যখন গ্রেপ্তার করা হচ্ছে মুম্বাই থেকে, তাহলে তো সেখানে গিয়ে তার প্রতিবাদ শুধু নয়, তার বক্তব্যও দরকার শ্রেয়া ঘোষালের। শ্রেয়া ঘোষালের কিন্তু একটা বক্তব্যও নেই।
কারণ যার বাড়ি থেকে সেও একজন সঙ্গীত শিল্পী, যার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে, তাহলে এই বিষয়গুলো নিয়ে তার বক্তব্য থাকবে না কেন? তার বক্তব্য থাকবে, প্রতিবাদ থাকবে। আরজিকরের ঘটনায় যেমন গান বেঁধেছেন, আমরাও তো চাই, না হলে আপনি মুম্বাইয়ের যে কোনো এই ধরনের ঘটনা ঘটলে গান, মুম্বাই আপনার কর্মস্থল বলে আপনি গান বাঁধবেন না। আর প্রতিবাদ তো সিলেক্টিভ হতে পারে না। প্রতিবাদ উত্তরপ্রদেশের ঘটনাটা ঘটলেও আমরা প্রতিবাদ করতে হবে, নারী নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটলেও নিশ্চিতভাবে করতে হবে। এইটা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে। এত এত মানে ফেক নিউজ ছড়ানোর পরেও মানুষ স্বাধীনভাবে রাস্তায় থাকছে, প্রতিবাদ করছে এবং সরকার এবং শাসক দল কিন্তু এই ব্যাপারগুলোকে মেনে নিচ্ছে। এই যে প্রতিবাদগুলোকে প্রতিবাদ করছে, আমাদের বক্তব্য হলো প্রতিবাদ করুন, কিন্তু সেটা কলকাতার ক্ষেত্রেও করুন, মুম্বাইয়ের ক্ষেত্রেও করুন।
উপনির্বাচনের মধ্যেই দেখা যাচ্ছে ট্যাব দুর্নীতি এবং লটারি কেলেঙ্কারি, এই যে দুটো দুর্নীতি নিয়ে বারবার তৃণমূলের দিকে আঙুল তুলছে কিন্তু বিরোধী পক্ষ। তারা বলছে যে তৃণমূল আবারও আবারও যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তারা জেতে তাহলে আবারও এই দুর্নীতির শিকার হবে পশ্চিমবঙ্গ।
প্রথম কথা, ট্যাব দুর্নীতিতে তৃণমূল বা সরকারকে দায়ী করে কী হবে? এটা এটা তো এই যে ঘটনাটা ঘটেছে এটা সাইবার ক্রাইম, এটা আগে বুঝতে হবে। সাই এই যে সাইবার ক্রাইম, এটা তো শুধুমাত্র পশ্চিমবঙ্গে ঘটছে না, সারা পৃথিবী জুড়ে ঘটছে। আজকে ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে, ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে, সিট গঠন করে দেওয়া হয়েছে। একটা সাইবার ক্রাইম হচ্ছে, বামফ্রন্টে চৌত্রিশ বছরে কেউ কিচ্ছু পায়নি। তুমি প্রকল্প যেটা নেওয়া হয়েছে, এই প্রকল্পটা তো সাকসেসফুল, সেখানে পড়ুয়ারা ট্যাব পাচ্ছে, এটা তো পশ্চিমবঙ্গ সরকার ভেবেছে, রাজ্য সরকার প্রথম ভেবেছে। এই আমলে, এই সরকারের আমলে তুমি বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছ, ঐক্যশ্রী পাচ্ছ, আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, কন্যাশ্রী পাচ্ছ, তারপরে গিয়ে ট্যাবের টাকা পাচ্ছ। এই সরকারের আমলেই তো হচ্ছে। ছাত্রদের কথা, ছাত্রছাত্রীদের কথা, প্রকল্পটা সাকসেসফুল, তোমাকে এটা বুঝতে হবে। সেখানে গিয়ে দুর্নীতি হয়েছে। এবার অ্যাকাউন্টের নাম নাম আছে, যাদের নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বারটা ধরো এখানে গার্জিয়ানদের দেওয়া আছে, অভিভাবকদের, অভিভাবকদের অ্যাকাউন্ট নাম্বার কেউ চেঞ্জ করে দিয়েছে, সেখানে ভিতরের লোকও থাকতে পারে, বাইরেরও কোনোভাবে ওয়েবসাইটটা হ্যাক করে গিয়েও করতে পারে, অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে পারে। যেটাই হচ্ছে সেটা কিন্তু তদন্তের প্রথম দিকে। এখানে বিরোধীরা এখন সিপিএম, এদের সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ছাড়া এদের গতি নেই। এরা কী বলছে না বলছে সব কিছুতেই এদের ভাবছে। তা আমার কথা হলো যে এরা যদি জানে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এইসব কথা বলা ছাড়া তো এদের গতি নেই, এরা তো এটা জানে, এগুলোই বলতে হবে। আর ভোট মানুষ আমাদের দেয়, কারণ জানে যে এই ধরনের ঘটনা যেখানে যেই ঘটিয়ে থাকুক, এই ধরনের ঘটনা যদি সিপিএমের কেউ যুক্ত থাকে, এই ধরনের ঘটনায় যদি শুভেন্দু অধিকারীর কেউ যুক্ত থাকে, এই ধরনের ঘটনায় যদি মোহাম্মদ সেলিমের কেউ যুক্ত থাকে, সবাই অ্যারেস্ট হবে। যেই অ্যারেস্ট, যেই যুক্ত থাকুক, শুভেন্দু অধিকারীও যুক্ত থাকলে অ্যারেস্ট হবে, মোহাম্মদ সেলিম যুক্ত থাকলেও অ্যারেস্ট হবে, আর সুকান্ত মজুমদার যুক্ত থাকলেও অ্যারেস্ট হবে। আলাদাভাবে তো কোনো ব্যাপার নেই, কিন্তু দেখতে হবে যে কোথায় এমন একটা মাথা হয়তো সাইবার ক্রাইম কলকাতার বুকে হলে বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে হলে সেটা বিদেশের একটা জায়গা থেকেও অপারেট হতে পারে।
তাই এইভাবে সরকার দুর্নীতি করছে, সরকার দুর্নীতি করছে, মানে মানে সুস্থ মাথার মানুষ এই ধরনের যাদের সাধারণ বিবেক বুদ্ধি জ্ঞান আছে এই ধরনের কথা বলবে না। তৃণমূল সরকার করছে, আরে অদ্ভুত, তৃণমূল সরকার এই ট্যাপটা দিয়েছে, এটা ভেবেছে, তৃণমূল সরকার ভেবেছে। তোমরা চৌত্রিশ বছরে কিচ্ছু দাওনি, চৌত্রিশ বছরে বাবাজি কা ঠুল্লু কিচ্ছু দাওনি, এর জন্য তোমরা আজকে শূন্য। তাই এইসব বাজে কথা বলে লাভ নেই। এইসব বাজে কথা বললে কী হবে? আমি তো বললাম, যদি suvendu Adhikari থাকে, মোহাম্মদ সেলিমও থাকে, আজকে যদি সুকান্ত মজুমদারও থাকে, সুজন চক্রবর্তীও থাকে, অ্যারেস্ট হবে। যেই যদি দুর্নীতিতে যেই যুক্ত থাকবে অ্যারেস্ট হবে।
স্বয়ং তৃণমূল নেতা মদন মিত্র তৃণমূলের বিরুদ্ধে মন্তব্য রাখছেন। তিনি বলছেন যে তৃণমূলের মধ্যেই গিরগিটিদের বসবাস এবং তার সঙ্গে কিন্তু গলা মিলিয়েছেন হুমায়ুন কবিরও। ফলে বিরোধীরা কিন্তু একটা বড় সুযোগ পেয়েছে। তারা বলছেন যে এই তো গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে তৃণমূলের মধ্যে এবং বড় তরফে গোষ্ঠীদ্বন্দ্ব।
মানে মদনদা অনেক বড় নেতা, সিনিয়র লিডার, মদনদার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু বলতে পারি না। মদনদা কী হিসাবে, এত বড় দল, মদনদার কীভাবে কোনভাবে কাকে ভেবে কী ভেবে বলেছে মদনদাই বেটার বলতে পারবে। এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার দলের সিনিয়র লিডার মদনদা, আমাদের দল একটা বৃহত্তর দল, সেই দলে কারো বিরুদ্ধে কারো অভিমান থাকতে পারে, রাগ থাকতে পারে, কিছু বক্তব্য থাকতে পারে, কিন্তু দলটা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করে। যা যখন ভোট হয়, যখন সরকারি বা কোনো কাজের কোনো প্রকল্পের রূপায়ণের ক্ষেত্রে জনপ্রতিনিধিদের দায়িত্ব থাকে, বা যদি দেখো দলের কোনো কর্মসূচি থাকে, তখন দেখবে সবাই সবার সাথে কাঁধ কাঁধ মিলিয়ে কাজ করছে। এবারে এত বড় দলে কারো কারো বিরুদ্ধে কারো বক্তব্য থাকতেই পারে, সেটা কি পরিপ্রেক্ষিতে কে বলেছে সেগুলো বিরোধী দলেরা নিজেরা ভাবুক। কারো কেউ মানে পার্টি অফিসে তালা দিয়ে দিচ্ছে, বেরোতে পারছে না, কেন্দ্রীয় মন্ত্রীকে তালা দিয়ে দিয়েছে, আমরা তো দেখেছি, জুতো রাজ্য সভাপতির মানে ছবিতে জুতো মারছে, মানে এটা তো দেখছি। তাদের আগে নিজেদের ঘর সামলাক। আর সিপিএম শূন্যর সাথে আর দল কি আর ভাগ কি, ওরা হারে। এবং বিকাশবাবু আবার ওদের নেত্রী, যে যুব নেত্রী, তাকে আবার আগুন পাখি আগুন পাখি বলে, যে কিসের আগুন পাখি, এইসব হয়। ওরা নিজেদের নিয়ে ভাবুক, ওরা শূন্য, কেউ শূন্যরও নিচে, যা যা হয় মাইনাসে, এরা এসব বলবে। কিন্তু আমাদের দলে এইসব কোনো বক্তব্য থাকলেও আমরা দলের মধ্যে, আমরা নিজেদের মধ্যে আমরা ব্যাপারটা দেখে নেবো, মিটিয়ে নেবো।
বিজেপি নেতা Arjun Singh তিনি বলছেন যে তাকে এবং শুভেন্দু অধিকারীকে মারার জন্য তৃণমূল রাশিয়া থেকে কেমিক্যাল আনিয়েছেন এবং তিনি এটাও বলেছে যে তার যদি কিছু এখন অসুবিধা হয়, তার যদি জীবনহানি হয়, তাহলে দায়ী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সত্যি প্রথম কথা হলো কেন্দ্রের সরকারটা হলো বিজেপির। এইবার এই রাশিয়ার সাথে এটা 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 পররাষ্ট্রনীতি ব্যাপার। Arjun Singh এই ব্যাপারগুলো বোঝে কি না আমি জানি না, পররাষ্ট্রনীতি ফীতি ব্যাপার বুঝতে পারে। যাই হোক, Arjun Singh এবার এই এইসব ব্যাপারে বিদেশে কে গেছে, এইবার রাশিয়ার সাথে কীরকম ভারতবর্ষের সম্পর্ক, এই মোদিজির সাথে একটু ব্যাপার যোগাযোগ করুক বা অমিত শাহর সাথে যোগাযোগ করে বলুক এইসব ঘটনা ঘটছে। ভাটপাড়া অঞ্চলে আমরা জানি ওই সাদা জামা, সাদা প্যান্ট আর সাদা জুতো পরে ও যেই সন্ত্রাসটা করে, সেটা ভাটপাড়ার মানুষ, ওই অঞ্চলের মানুষ জানে Arjun Singh. তাই ও অর্জুন সিংয়ের ওইসব কথা কোথা থেকে কেমিক্যাল নিয়ে এসছে, কী কেমিক্যাল নিয়ে এসছে ওকে নাম বলতে বলবেন, ও বলতে পারবে না। ও সব জানে কিন্তু কেমিক্যাল বলতে পারবে না। কেমিস আপনি আমি বলছি যে এরপরে গিয়ে Arjun Singh বা বিজেপির কাউকে গিয়ে জিজ্ঞাসা করবেন কোন কেমিক্যাল এসছে। রাশিয়া অনেক বড় ব্যাপার, মানে Arjun Singh যেতে পারে, ওর টাকা পয়সা থাকতে পারে, যেতে পারে, আমি জানি না, সে যেতেই পারে, কিন্তু রাশিয়া থেকে অর্জুন সিংকে মারার জন্য এসছে। এইবার এইগুলো না, আমি বললাম না একটা বিদেশ নীতির ব্যাপার আছে, এইগুলোর জন্য সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে অমিত শাহর কাছে বলুক, অমিত শাহ এইসব দেখছে, এদের বিশাল বিশাল ব্যাপার, ছোটোখাটো ব্যাপার, আমরা এটা এইসব নিয়ে মন্তব্যের জায়গায় নেই, কিন্তু কেমিক্যালের নামটা একটু Arjun Singh বলুক। আর এই দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী উনি কি পদত্যাগ চাইছেন অমিত শাহ? এই যে বিদেশ থেকে চলে আসছে এইসব জিনিস খুন ফুন করার জন্য, এইসব কি তার মানে ওনার যোগাযোগ আছে? আমার মনে হয় যে হয় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক, নাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে কোনো কেন্দ্রীয় এজেন্সি অর্জুন সিংকে হেফাজতে নিয়ে এসব জিজ্ঞাসা করুক।
রাজ্যের ছটি কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেল এবং তারপর যেটা সব থেকে বেশি আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে এখনো পর্যন্ত তৃণমূলকে, কারণ তৃণমূল এবং বিজেপি দুজনের যুযুধান পক্ষ এখন চলছে, যারা বলছেন যে দুজনেই জিতবো, দুজনেই আজকে একটা জায়গায় পদে আসবো। সেখান থেকে কি মনে হচ্ছে, আপনারা কতটা আত্মবিশ্বাসী?
তৃণমূল প্রথম থেকেই বলেছে আমরা প্রথম হব, আর বিজেপি যে জিতবোটা বলেছে, বিজেপি বলেছে কিছু কিছু জায়গায় আমরা সিপিএমকে হারিয়ে কংগ্রেসকে হারিয়ে জিতবো, মানে দ্বিতীয় হব। বিজেপি লড়ছে দ্বিতীয় হওয়ার জন্য, আর সিপিএম এরা লড়ছে হলো নোটার থেকে বেশি ভোট পাওয়ার জন্য, আর তৃণমূল Congress প্রথম হওয়ার জন্য লড়ছে। কোনো কোনো আসনে আমাদের সত্তর পঁচাত্তর শতাংশ বেশি ভোট পাবে, মিলিয়ে নেবে। তেইশ তারিখ দেখবে যে আমাদের ভোট পার্সেন্টেজটা কোথায় যাচ্ছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট হয়েছে, এই তো আরজিকরের এক মানে গাদা গাদা ফেক নিউজের ওপরে দাঁড়িয়ে ভোট হয়েছে। মানুষ কাদের ওপরে বিশ্বাস করছে? এরা এইসব সোশ্যাল মিডিয়াতে আছে, ইলেকট্রনিক্স মিডিয়াতে আছে, না এদের মানুষের সাথে যোগাযোগ আছে, ফেক নিউজের ওপরে চলে, না মানুষের সাথে এদের কোনো জনসংযোগের ব্যাপার আছে, কর্মী আছে। আমরা আজকে আরজিকরের ঘটনাগুলো যে মিথ্যে, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কর্মীরা, আমাদের দলের নেতারা বোঝাতে পারছে, আমরা মিটিং করে বলতে পেরেছি, আমরা বিজয় সম্মিলনীতে মানুষের কাছে গিয়ে গিয়ে বলেছি, প্রত্যেকটা মানুষের কর্মীদের কাছে, সেই কর্মীরা জনসংযোগের মাধ্যমে ঘরে ঘরে বলতে পেরেছে। আজকে এদের সেই সব কিছু নেই, এই প্রভাবগুলোও নেই। এরা রাস্তায় দাঁড়িয়ে এদের, এরা হলো এই ফেসবুকে দেখাবে জনতার আদালত, জনতার চার্জশিট, জনতা আদালত বসাবে, জনতা চার্জশিট বসা দেবে, আর জনতা এদের ভোট দেবে না, জনতা এদের শূন্য করবে। তাই তৃণমূল প্রথম। এবার কে দ্বিতীয় হবে কোথায়, কে কোথায় তৃতীয় হবে, আমাদের এসব ভেবে লাভ কী? মানুষের কাজ করতে হবে, প্রকল্প আমাদের সরকারি এতগুলো প্রকল্প, সেই কাজগুলো করতে হবে, আমাদের মানুষের সাথে থাকতে হবে, মানুষের বিপদে আপদে তৃণমূল Congress থাকে, এসব ভেবে লাভ নেই। আর বিরোধীরা কুৎসা, অপপ্রচার, দু চারটে বাজে কথা, কুকথা এগুলো বলবে, আর তোমাদের এই চ্যানেলের নিচে গিয়ে কমেন্টস বক্সে দু চারটে বাজে কথা বলবে, এর বেশি কী করতে পারবে? এর ক্ষমতা ওইটুকুনি।
আপনার কথা প্রসঙ্গেই আসি, বললেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিয়ে ভোট হয়েছে, সেখানে বিজেপি নেতা হিরণ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনেরই নাকি বিজেপির বিরুদ্ধে ভোট করায় পুলিশকে দিয়ে।
তাহলে তো এবার কথা হলো, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও এই যে নির্বাচন কমিশনের প্যানেলটা হবে, আগে বিরোধী দলনেতারা থাকার অবকাশ ছিল, এখন সেটাকেও তুলে দিয়েছে বিজেপি সরকার, পুরোটাই কন্ট্রোল করছে ওরা। তাহলে ও কি এই প্রশ্নগুলো মানে কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে করছে? বিজেপির নেতা যারা কেন্দ্রীয় নেতা বসে আছে তাদের বিরুদ্ধে করছে? আমি জানা নেই। বিজয় মানে এই হিরণ হেরে ওর একটা মানসিকভাবে একটা হয়, হারলে একটা মানসিক বিপর্যস্ত হয়। ও ও যেইভাবে দেবকে কুকথা বলেছে, মানুষ আর দেব ভালো কথা বলেছে, ওর এই রেসটা যায়নি। এবার উপনির্বাচনে আবার একটু এতদিন পরে মুখ দেখলাম, এই শুনলাম এই হিরণের নামটা আবার আসলো, সিনেমা নেই, সিরিয়ালেও কেউ ডাকছে না, তারপরে এই যাত্রাপালাতেও নেই। এবার বিজেপি যাত্রা পার্টিতে গিয়েও মাঝে মাঝে মুখ দেখাচ্ছে চ্যানেলে। এবার এতদিন পরে একটু সুযোগ পেয়েছে উপনির্বাচনে, দু চারটে কথা বলছে, একটু লোকজন দেখছে, আবার যাত্রাপালা শেষ হয়ে যাবে, আবার উপনির্বাচন নেই, আবার হিরণও নেই, হিরণও তো ওই একই জিনিস, শূন্য নেই বলছে, একটু কয়েকটা চ্যানেল দেখাবে, একদিন দেখিয়ে দিয়েছে, আবার এদের টাটা বাই বাই, আবার ভোটের সময় দেখা যাবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে বারো মাস পাবে, আর এই বিজেপির হিরণদের মতো নেতাদের শুধু ভোট আসলে ডায়লগবাজি পাবে।